বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো বরাবরের মতো আমাদের যে কিরগিজস্তানের সফলতা ফ্লাইট, কিছু যুবকের স্বপ্ন পূরণ করবো আমরা বলছিলাম। তো আজকের আমাদের সামনে কিরগিজস্তানের আর একটা ফ্লাইট হবে। আজকের ওনাকে আমরা কন্ট্যাক্ট পেপার এবং পাসপোর্ট, তারপরে আপনার বিমানের টিকিট সবকিছু কিন্তু ওনাকে বুঝিয়ে দেওয়ার জন্য নিয়ে আসছি। তো ওনার মুখ দিয়ে শুনবো ওনার নাম, পরিচয়, গ্রামের বাড়ি। ভাই, এই হলো আপনার টিকিট, পাসপোর্ট, ভিসা।
আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন, আমার বাড়ি ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা, গ্রাম কুশমাইল টিকিপাড়া। আমি কিরগিজস্তান যাচ্ছি গার্মেন্টস বিষয়, প্লেন মেশিন অপারেটর হিসেবে যাচ্ছি।
ভাই, আপনার বেতন কত ধরাইছে?
আমার বেতন চারশো থেকে সাড়ে চারশো ডলার বেতন ধরেছে।
এখন শীতের সময় তো একটু কম হবে, শীত সিজন গেলে আপনি কন্ট্রাক্টে কাজ করতে পারবেন, তখন অনেক বেতন বেশি হবে। থাকা খাওয়া কোম্পানির তো নাকি?
জি জি, থাকা খাওয়া কোম্পানির।
থাকা খাওয়া কোম্পানি
আমাদের কোম্পানির লোক রিসিভ করবে এয়ারপোর্ট থেকে।
হুম, অবশ্যই অবশ্যই। তো থাকা খাওয়া কোম্পানির কিরগিজস্তানে আপনারা কিরগিজস্তানের জন্য ট্রাই করেন, মাত্র এক মাসের ফ্লাইট, ঠিক আছে? এক মাস যে এত দ্রুত বিদেশ যাওয়া যায় ওয়ার্ক ভিসায় বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করি, সেটা হলো কিরগিজস্তান। বর্তমান সময় বাংলাদেশে যারা গার্মেন্টসের কাজ জানেন তারা অবশ্যই কিরগিজস্তান চয়েস করতে পারেন। রেটও কিন্তু কম, কম টাকার ভিতরে আপনারা অতি দ্রুত ভালো একটা বেতনে কাজ করতে পারবেন, মানে যেতে পারবেন, বিদেশ যেতে পারবেন। যাদের কাজ জানা নেই, আমি একটু পরামর্শ দেই এই ভিডিওয়। প্রায় লোক আমাকে ফোন দেন যে ভাই আসলে আমরা তো গার্মেন্টসের কাজ জানি না। আরে ভাই, গার্মেন্টসের কাজ এখন জানা লাগে না। আপনি আপনার এলাকায় যে দর্জি আছে, দর্জিরা যে মেশিনগুলো চালায়, প্লেন মেশিন, আপনি এক সপ্তাহ ট্রেনিং দেন, পনেরো দিন ট্রেনিং দেন, আপনি কাজ শিখে যাবেন। শুধু তো সেলাই, কাটা তো না। এই সেলাই যদি করতে পারেন, একটা মেশিন যদি চালাতে পারেন, তা আপনার এক মাস ফাইল জমা দেওয়ার পরেও এক মাসের ভিতরে আপনি কাজ শিখে নিতে পারেন। ভাই পারবেন না তারা?
জি জি, Hundred percent.
একশো বার পারবে না? Hundred percent পারবেন। তাহলে আপনারা কেন বাংলাদেশের আমাদের সমস্যা কি হয়? আমাদের সমস্যা হলো আমরা কাজ জানি না, আমরা বিদেশ যেতে পারি। বিদেশে কিন্তু হিউজ পরিমাণ চাহিদা আছে, কিরগিজস্তান কিন্তু হিউজ পরিমাণ চাহিদা আছে এই প্লেন মেশিন চালানো, মানে দর্জি কাজ যারা জানে, সেলাই কাজ যারা জানে। আপনারা যারা কাজ জানেন না বলেন, তারা একটু চেষ্টা করেন, বাড়ি বসে না থেকে ফাইল দিয়ে এক মাস ট্রেনিং করেন, এক মাস ইনশাল্লাহ আপনি কাজ জেনে যাবেন। গিয়ে আপনি স্কিল ওয়ার্কার হিসেবে কাজ করতে পারবেন। মাসে দেখা যায় এই কিরগিজস্তানের মতন জায়গায় যদি চারশো ডলার বেতন হয়, তাহলে আপনার পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা এখানে আসে। আর যদি আপনি কন্ট্রাক্টে কাজ করতে পারেন, থেকে খেয়ে কিন্তু সত্তর আশি হাজার টাকা কামাই করতে পারবেন, এটা নিশ্চিত, আমি জানি। কারণ যারা আমাদের যাত্রী আগে পিছনে আছে তারাই কিন্তু আমাদের কাছে ফোন করে বলে যে ভাই খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা কিরগিজস্তানের জন্য বই দেবেন তারা অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কিছু কাজ আছে, আমাদের মেশিনের কাজ আছে এবং হলো প্লেন মেশিন, যে দর্জি কাজ যারা জানেন তাদের কাজ আছে। তো আমার যাত্রীর জন্য দোয়া করবেন। আজকের বেশি কথা বলবো না, আর অন্য অন্য দেশ বলবো না। এশিয়ার অনেকগুলো কাজ আছে আমাদের এশিয়ার দেশের ভিতরে। যদি আপনারা এশিয়ার ভিতরে কোনো দেশে যেতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।